Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সোজা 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 সময় বলে দিচ্ছে রাস্তা আপনাকে। এদিকে গাড়িটা ঘুরান।
আমরা তো বলেছি যেহেতু
হ্যাঁ,
মানুষ পড়ে গেলে মানুষ উঠতে পারবে এখান থেকে, যা হাইট করে দিয়েছে চলছে।
ব্যাপার হচ্ছে শুনুন, একটা জনস্বার্থে কাজটা ভালোই হচ্ছিল, কিন্তু এমন অবস্থা করে রেখে গেছে এখন আমাদের মানে সুবিধার থেকে অসুবিধাটা বেশি হয়ে গেছে। এখানে যাতায়াতের সময় অনেক কাদার মধ্যে অনেকেই পড়েছে এবং আমাদের রিস্ক নিয়ে বাচ্চা কাচ্চা পড়তে যায় আমরা ভয়ে পাঠাই না ওকে একা সিঙ্গেলভাবে সাইকেল নিয়ে সাহস পাই না পাঠাতে। আর এমন ড্রেন কোনো কভারিং নেই, যদি কোনো বাচ্চা পড়ে প্রথমত তার মাথায় লাগবে, মাথায় সেন্সলেস হবে, জলের মধ্যে থেকে যাবে, সে ওটা দাঁড়ানোর সময়টুকু পাবে না। হুম, এটা এটা দেখা উচিত সকলের। আমাদের সকলের অসুবিধা, দীর্ঘদিন ধরে যাতায়াত করছে, ওই পজিশনটা দেখুন কি অবস্থা করে রেখেছে, মানে প্রাণ হাতে করে এখানে যেতে হচ্ছে আমাদের সবাইকে। দেখুন, আমরা প্রশাসনের কাছে অনুরোধ করবো যাতে যত তাড়াতাড়ি পারবে ওর ব্যবস্থা কিছু করে দেবে, কারণ এটা একটা একটা এমন একটা কমিউনিকেটিং রোড, গোটা হরিদাসমাটি কেষ্টমাটি এলাকা টোটাল এটা কানেকশান, হসপিটাল হসপিটাল যাওয়ার, স্টেশন যাওয়ার, ঠিক আছে। এখন হয়তো লোক অনেকে জানে রাস্তাঘাট খারাপ হয়ে গেছে বলে যাতায়াত করছে না, কিন্তু অনেক রাত্রি পর্যন্ত লোক যাতায়াত করে এখানে। এখানে আলোর ব্যবস্থা নেই, যেহেতু পঞ্চায়েত আলোর ব্যবস্থা থাকে না এখানে, কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট, মানে ছোটো করে অ্যাক্সিডেন্ট, বড় ধরনের অ্যাক্সিডেন্ট এখানে ঘটবে।
মরণ ভাত বলতে দেখুন, এই যে নিকাশি ব্যবস্থাটা হচ্ছে, নিকাশি ব্যবস্থাটা আমাদের জন্যই হচ্ছে, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু নিকাশি ব্যবস্থা যারা করছেন, যে দপ্তর করছেন বা যে কন্ট্রাক্টর করছেন, তার এটা ভাবা উচিত ছিল। এখন বর্ষাকাল, বর্ষার মরশুম, এই বর্ষার মরশুমে কাজ করতে গিয়ে রাস্তাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন মাটি তুলেছে, সেখানে পুরো মাটিগুলো সরানো হয়নি, এই জন্য যাতায়াত করতেই পারছি না আমরা, ভীষণ অসুবিধা হচ্ছে। আর যে জায়গাটা ফাঁকা রেখেছে এইখানে, এই ফাঁকা জায়গাটা নিচ দিয়ে দেখুন ধস নামছে, নিচ দিয়ে মারাত্মকভাবে ধস নামছে। মানে আমি আজকে সকাল এগারোটার সময় যখন যাই তখন কোনো ভাঙন ছিল না, দুপুরবেলা যখন ব্যাক করছি তখন দেখি নিচটা পুরো ফাঁকা হয়ে গেছে। এবার আমরা কন্টিনিউ দাঁড়িয়ে থেকে এই বাঁশ খুঁটি ফুটিগুলো দিলাম মানুষ যাতে বিপদগ্রস্ত না হয়ে পড়ে, কেননা এর উপরে যদি একটা কোনো বাইক কিংবা সাইকেল নিয়ে কেউ আসে, সঙ্গে সঙ্গে পড়বে, যেভাবে রড শিক বেরিয়ে আছে এখানটায় মৃত্যু ঘটবে তার। এই ভয়ঙ্কর বিপদের মুখে আমরা আমরা দাঁড়িয়ে আছি। এই রাস্তাটা আমাদের এই তিন চারটে গ্রামের একটাই রাস্তা, আমাদের যাতায়াত করা হয়।
তো আমাদের আপনাদের মাধ্যম থেকে কন্ট্রাক্টর যিনি আছেন তার কাছে একটাই রিকোয়েস্ট করবো আমরা যে এই ফাঁকা জায়গাটা ফিলিং করে দেওয়া হোক, এবং এটা আজকে করলে খুবই ভালো হয়। তার কারণ হচ্ছে কখন একটা বিপদ ঘটাবে তার জন্য যদি আমরা অপেক্ষা করে বসে থাকি সেটা খুব মুশকিলের ব্যাপার। এই নিকাশি ব্যবস্থা কাজটা হচ্ছে হোক না, কোনো সমস্যা কিছু না, কিন্তু মানুষের যাতে বিপদ না হয়।
কি বলবো, আমার রাস্তা যখনই বৃষ্টি হয় তখনই এখানকার রাস্তাটা এরকমই হয়ে যায়। কিন্তু একটা বড় বড় নেতা আসে, ও যায়, যোগী যায়, মোদি যায়, যেই যায় যে রাজা হয়, তো রাস্তার কোনো ব্যবস্থা নাই। এইরকমই আমরা চলছি, কখন আমরা পড়ে যাব, কখন আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সেই দায়িত্বটা কে নেবে? কিন্তু রাস্তাটা করতে হবে। এটা তো যে ইঞ্জিনিয়ার কন্ট্যাক্ট নিয়েছিল সে এই পর্যন্ত করে থুয়ে দিয়েছে, সে বলেছে পুজোর পরে করবো। মানুষকে এই পুজো পর্যন্ত এই কষ্ট উঠাতে হবে, কেউ কারোর কথা শোনে না। এখানে যে যেরকম পারে সেই নেতার সেই দাদা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.